শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আপনারা ভালো থাকা একান্ত কামনা। যাক বন্ধুরা, আপনারা অনেকে শিক্ষকবৃন্দ, আপনারা অনেকে কিছুদিন আগে দেখেছি যে আমাদের 75% যে উৎসব ভাতা শিক্ষকদেরও হবে, এটা আমরা দেখেছিলাম। কিন্তু আমাদের একজন শিক্ষক, তিনি কিন্তু সবসময় কিন্তু সচিবালয়ে যোগাযোগ রাখেন, কূটনৈতিক তৎপরতা চালিয়ে যান। তার মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি, এটা শুধুমাত্র কর্মচারীদের জন্যই কিন্তু পাশ হয়েছে, ডিউ লেটার হয়েছে, কিন্তু এখনও শিক্ষকদের জন্য হয় নাই। তো যদি আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের কর্তৃপক্ষের যদি শুভবুদ্ধির উদয় হয়, অবশ্যই আমাদের জন্য একটা ব্যবস্থা করবেন। এবং আমাদের আসলে একটি চাওয়া যে আমাদের 20% বাড়ি ভাড়া, আমাদের একটি চাওয়া আমাদের 1500 টাকা চিকিৎসা ভাতা, এই জায়গাটুকু যদি আমাদের হয়, মোটামুটি আমরা এমপিভুক্ত শিক্ষক সমাজ অবশ্যই আমরা বাঁচতে পারবো। আমরা অবশ্যই আমাদের জীবনযাত্রার যে এখন অবস্থা, আমাদের যে দ্রব্যমূল্যের যে অবস্থা, তাতে আমরা কিছুটা খাপ খাইয়ে নিতে পারবো, খাপ খাইয়ে নিতে পারবো। সেজন্য আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এই বিষয়ে সুনির্দিষ্ট একটি ঘোষণা দেবেন এবং এটা, অর্থাৎ এটা যে আমাদের প্রজ্ঞাপনটি, এটা আপনারা অবশ্যই অতি দ্রুতই দেবেন। পাশাপাশি সার্বজনীন যে বদলির বিষয়টি, এবং আরেকটি বিষয় না বললে নয় বন্ধুরা, আমি যখন বলেছিলাম যে নিয়োগ বাণিজ্য উঠে যাচ্ছে, অনেকে বলছে আপনি কোথায় পান এসব কথাবার্তা, অনেকে বলছে আপনার এই সমস্ত কথাবার্তাগুলো ভুয়া, এরকম অনেক অনেক কথা বলেছেন। কিন্তু আমি আপনাদেরকে বলেছি আমাদের সুদিন কিন্তু আসছে, অর্থাৎ আমরা কিন্তু আর নিয়োগ বাণিজ্যের মধ্যে যাব না। আমরা চাই একজন সৎ, নিষ্ঠাবান এবং মেধাবী একজন প্রশাসক, অর্থাৎ আমরা চাচ্ছি একজন প্রধান শিক্ষক, মেধাবী প্রধান শিক্ষক, আমরা চাচ্ছি একজন সরকারি প্রধান শিক্ষক, মেধাবী সরকারি প্রধান শিক্ষক মেধাবী হবে। অর্থাৎ আপনারা জানেন ইতোমধ্যে কিন্তু এটা এনটিএসের মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছে এবং আপনারা হয়তো কিছুদিনের মধ্যে প্রজ্ঞাপনও পাবেন এবং এরপর এই পরীক্ষাটি কীভাবে হবে, এই সার্কুলারটি কীভাবে হবে, তারপরে এটাকে কীভাবে নাম্বার বন্টন করা হবে, এসব বিষয়ে আমরা জানতে পারবো। এবং আশা করি যখন জানবো তখন আমি অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আমরা অবশ্যই আমাদের সকলের মুখে হাসি ফোটা উচিত, কারণ আমাদের নিয়োগ বাণিজ্যের কবর হয়ে যাচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত আমরা যেটা বলে আসছি শুধু নিয়োগ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, কিন্তু সেই নিয়োগ বাণিজ্য এখন আস্তা করে পদদলিত হচ্ছে। অর্থাৎ আমরা চাচ্ছি একটা সুন্দর একটি প্রশাসন, আমরা চাচ্ছি একটা নিয়োগ বাণিজ্য বিহীন একটা প্রশাসন যেন প্রতিষ্ঠানে আসে এবং সেই চাওয়াই আমাদের পূর্ণ হচ্ছে। অর্থাৎ আমি যেই সংবাদগুলো দিয়ে থাকি অবশ্যই অথেন্টিক সংবাদ, আপনাদেরকে কোনো ফলস সংবাদ দিয়ে বিভ্রান্ত করার চিন্তা ভাবনা আমার কখনো নাই, ছিল না। তাই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই আপনারা অথেন্টিক সংবাদগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।